শীতের সূর্যটা অনেক সুন্দর দেখা যায়। এখানে সব ধরনের মাছ আছে, দেশি মাছগুলা, দেশি মাছ।
মামা কিনা বলছি, মামা বাগিনা তরকারি বেচছে, আমি মাছ বেচে লাইছি।
রস নাই, রস নাই আজকা, তাইলে আজকে খালি মজা যাইতে কইব। আজকে আমি যেভাবে লাউ করছি, আগে এমনি আমি কইটা পড়তাম এইভাবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজকে দুই নাম্বার টালে ঢুকতেছি লাউ কাটার জন্য। এখানে দি দুইটা আছে একসাথেই, এনতে বিশ সিরিয়ালে দুইটা হইছে। বিসমিল্লাহ, দোনোটার কালার নতুন। এটা আমার নতুন গাছের লাউ, এটা চলে, এটা ছোট লাউ হইলো নতুন টালের গাছ। দুই নাম্বার টালের নতুন যেই চারাগুলা লাগাইছিলাম, এই চারা লাউগুলা কালারগুলা সুন্দর আছে, একদম সবুজ চকচক করতেছে। আমার এই দুই নাম্বার টাল থেকে আমার দশটা লাউ কাটছি আজকে। আমার লাউ কাটা শেষ, এখন এক নাম্বার টালে ঢুকবো, দেখবো কয়টা হয়। আজকে মনে বেশি হইব একটু, কালকে একদিন গ্যাপ দিছিলাম, এই জন্য মনে একটু বেশি হইব। দেখি তাড়াতাড়ি কাটতে হইব, যত সকালে বাজারে যাবো। এই যে একটা লাউ যাইছে বড়, আলহামদুলিল্লাহ। দেখি হেন্দা, এই যে বিসমিল্লাহ, এটা ডাড়িটা যা লম্বা হয়েছে, অনেক লম্বা। এটা এটা কালকা কাটবো। এই লাউটার সাইজটা অনেক বড় হয়েছে, এটা সুন্দর, এটা কালারটাও সুন্দর, লাউটাও সুন্দর, একদম সাইড হয়েছে একটা। এটা দাড়ি যা লম্বা। এই যে আরেকটা লাউ হইলে গাছও কাটতে যে একটা আনন্দ লাগে, কালারগুলো যে সুন্দর থাকে, সাইজগুলো ভালো থাকে। এই যে আরেকটা, এ সকালবেলা তো দৌড়াই কাটন লাগে। আমি যেই বাজারে যাই, এই বাজারটা যত সকালে যাবো লাউর চাহিদাটা তত বেশি থাকে। এরা কিনা যেত আগে সকাল শহরে যাইতে পারে। একটু সাইজ করে লই লাউটি, একটু বড় বড় আনন্দ আছে। আমি হচ্ছে কম হইব আজকে, দিয়ে বেশি হয়েছে আরো। আস্তে আস্তে কাটতে হয়, না কাটলে আবার হুতা কেটে গেলে। সাইজ অনেক সুন্দর হয়েছে। এটা হইছে এটা দশ নম্বর, এটা হইছে এগারো নম্বর। আমার লাউ কাটা শেষ, বলও বইরা গেছে। আজকে আমার দুই নম্বর টাল থেকে দশটা লাউ কাটছি, আর এক নম্বর টাল দেখাচ্ছি এগারোটা। আগে আছিল বাহাত্তরটা, আজকে হচ্ছে তিরাশিটা টোটাল লাউ আমাদের এই এক নম্বর টালে। আর এই এইটার মধ্যে হয়েছে আজকে একুশটা লাউ। এই দুইটালে মিলে একুশটা লাউ হয়েছে, অন্য বাজারে নিয়ে বিক্রি করবো। সকাল সকাল যদি আগে যেতে পারি বাজারটা একটু দাম বেশি পাবো। আজকে মোটামুটি অনেক সকাল আছে, আমার মনে হয় একুশটা লাউ পঁয়ত্রিশ কেজির বেশি হইব। ফারুক ভাইয়ের পরশু দিন লাউ দিছিলাম আর এক ছড়ি কলা দিছিলাম, কাঁচা কলা। তো হ্যাঁ কালকে টেয়া দেয় নাই, আমি আজকে যাইতেছি, হ্যাঁ কইতেছে তাড়াতাড়ি, হ্যাঁ আবার একটু লাউর দামটা কম দেয়, তো কইতেছে বাজারতে নিবেন, কয় আয়েন আপনি, আপনার লাউ বাঁচত না। এখন পঁয়ত্রিশ কেজি বেশি ওজন যে একটা।
তাড়াতাড়ি যে আট দৌড়াইলে একটা হালকা লাগে, আর বাজারটাও গিয়ে আগে ধরন যায়। প্রায় স্টেশন আইসা পড়ছি, আমার শরীর সমস্ত শরীর গাইমা গেছে, প্রায় এক মন হইব, অনেক ওজন, লাউ তো অনেক ওজন বেশি, শরীরটা পুরা গাইমা গেছে। শীত যে এটা মনে হয় না। আব্বাই একটা ব্যায়াম দিয়ে গেছে, কৃষি কাম লাগাইতে হয়ে গেছে। এটা মনে হয় সকালে ওইটা কাটা দৌড়ানি, মানে শরীরে যে একটা ব্যায়াম হয়, মানে শরীরে অন্যরকম একটা শক্তি পাওয়া যায়। আগে তো সকালে ঘুমিতে উঠতে পারতাম না, বাবাই থাকতে ইচ্ছা মতন ঘুমাইতাম, সকাল বারোটা একটা পর্যন্ত ঘুমাইতাম আমি। সেই পাঁচটার আগে ঘুম ভেঙে যায়, ওইটা ব্রাশ ট্রাশ করে রেডি হইয়া বাগানে ইয়া লাউ কাইটা বিক্রি করে আবার যাবো গিয়ে পানি দিব। আজকে এখান থেকে বিক্রি করে গিয়ে পানি দেওয়ান লাগবো বাগান। তরতাজা লাউ থাকতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, একেবারে বিচি থেকে একদম টাল পর্যন্ত যদি একটু পানি শুকনা পায় লাউগুলার কালার নষ্ট হয়ে যাব, ওই তরতাজা থাকতো না। আজকে ছোটো বলের মধ্যে একুশটা লাউ পড়ছি। আজকে আমি যেভাবে লাউ পড়ছি, আগে এমনি আমি কইটা পড়তাম এইভাবে চারিদিকে ঘুরন দিয়া মাঝখানে কইটা দিতাম। আজকে আমি লাউ দা ঘুরে চারিদিকে ঘুরে মাঝখানে লাউ দিয়ে দিছি। আজকে একেবারে পুরো সময় মতন হয়েছি। কই একুশটা সত্তরটা দাও না,
কত করে? চল্লিশ টাকা হবে নামায় দিই,
নামাই দাও
চল্লিশ টাকা আমার গাড়ি ঢুকাই দিই।
না ভাই, একুশটা আনছিলাম
কত করে হলে দিবেন একবারে কোন
ষাটটা।
চল্লিশ টাকা করে দাম।
তো এম করে কম লাগবো
চল্লিশ টাকা করে দাম।
কও না কাই লাউ কয়টা?
কইছি তো দাম, তুমি কও।
ওই কত? পঁয়ত্রিশটা বেচবো। আর চল্লিশটা বেচবো লাউ।
না,
হ্যাঁ।
পাঁচচল্লিশ টাকা বেচবেন না।
পঞ্চাশটা লুলে যান গা, যায় নেন কাল। হ্যাঁ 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 ভার কিনিস। আটচল্লিশটা পিস বেচছি, ছোট বড় যা আছে এভারেজ। ফারুক ভাই নিছে। ফারুক ভাই ধরো না, গাড়িতে ভরে লেবে একবারে।
এই তো ভাই ধরে নামাই লই আগে।
না মানা ইয়ে কো ফারুক ভাই এভারেজ বইরে আনছি। দেশি কই মাছ দেখি, দেশি কই না ফারুক ভাই?
হ্যাঁ দেশি কই।
কই কিলো কিন্তু অনেক বড় বড়, চার কেজি লইছেন বাবা।
চার কেজি।
লাউ অনেকে অনেক দাম বলছে, সবশেষে এভারেজে ছোট বড় যা আছে পাঁচচল্লিশটা পিস বিক্রি করছি। ফারুক ভাই লেগে গেছে, হ্যাঁ সবসময় নেয়। তো আজকে একটু বাজার দাম দেখলাম, আগে দাম কম দিছে চল্লিশ টাকা, আজকে পাঁচচল্লিশ টাকা দিছে। আজকে লাউকের দুই একটা ছোট আছে, তিনটা লাউ একের অনেক ছোট, আর দুইটা তো আমার চাচারে দিয়ে দিছি। লাউ আনছিলাম একুশটা, ফারুক ভাই দাম দিছে বিশটার, আমি জানি বিশটার দাম দিব, এর লেগে তিনটা মিলে একটা দুইটা ধরছি, নশো টাকা বিক্রি করছি। আমরা কি এই বাজার থেকে কিনে এই জায়গাতে বিক্রি করেন?
এই জায়গাতে
পরে কই বিক্রি করেন বিকালে?
পরে আবার ওই যে
কলেজ গেট। আজকে আপনি কিন্তু কবি গেলে স্পেশাল হয়েছেন, খুব সুন্দর। আজকে একটা ডিস্টার্বও নেই, একদম ফ্রেশ। লাউ ডোকা, লাল শাক, এটা কি শাক?
এটা সরিষা না? সরিষা শাক আর পালং শাকের মধ্যে বেল লাগে আমার। আর ওটা মূলা শাক, দইনা পাতা। আজকে সব তরতাজা আপনার। আজকে কোনোটা ই নাই, ডিস্টার্ব নাই। দুইটা বল নিছি, কালকে একটা আসিল, পরশু দিনের একটা আসিল, এগুলা নেই নেই। আজকে দুইটা বল একবার পড়ছে। চাচা কানে শোনে না, ইশারায় কথা বলতে হয়। তো আজকে সকালবেলা এক গুরু পাইছে আইয়া পুরা রসটা খাইয়া গেছে। আমি আইছিলাম রস খাইতাম, রস নাই, রস নাই আজকে। তাইলে আজকে খালি মজা যাইতে কইব। ওই যে আর ডিবা খালি একদম ভরে আইছে, রস নাই গা। অনেক রসের খুব চাহিদা। কালকে একটা ভিডিও দিছিলাম, তো ভিডিওর মধ্যে রস খাওয়া দিছিলাম। আজকে সেই রস খাওয়া দেইয়া আজকে দু তিন গুরু ভাইয়া পুরা রস খাইয়া ফেলাইছে। ভিডিও দেইয়া সবাই জায়গা চিনা লাইছে, লোক চিনা লাইছে, অনে আমি রস পাই না খাওয়ানোর লেগা। আমি মাছের আড়তে যাবো, মাছও দরকার, গিয়ে একটু মাছটা দিয়ে পাই কিনা। মোবাইল বাজার আইসা পড়ছি, তাই এখন আড়তে যাবো আর কি। ভাই আমার বাড়াটা ইয়া দিই মাছ পাই কিনা। কামরুল বল দুইটা আমি থুয়ে যাইছি পাঁচ থেকে করে। বাইলা মাছ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, হ্যালো পাঁচশো পঞ্চাশ নির্মল জামাই। হৃদয়ের মাছ পাঁচশো পঞ্চাশ। নাই তো মাছ
আইতো না কিছু আইব দেশি মাছ।
আলাইব মাম বাগিনা এবার মামা বাগিনায় তরকারি বেচছে, আমি মাছ বেচে লাইছি। এখন আমাদের কাজ সমাপ্তর পথে।
মামা মাছ পাইতাম না দুই একটা দেশি মাছ।
দেশি মাছ এই যে নলা বেচছি গেছি, জায়গা অনেক মাছ।
জি আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন ভাই আজকে আমাদের নদীর সবচেয়ে বড় আইটটা কিনছে।
আনোয়ার মোহাম্মদ।
এই আমাদের নদী দেন আইটটা কত সুন্দর। আর দেশি মাছগুলা যে কিনছে, বেড়া মাছ, দেশি চিংড়ি মাছ, একদম সুন্দর জকজক করতেছে মাছগুলো, তরতাজা। নদীর যে হিং মাগুর মাছগুলা, এগুলা কিন্তু আনোয়ার ভাই কিনছে। আনোয়ার ভাই যত দামি মাছ আছে আমাদের পুবাইল বাজারের, পঁচিশ বছর ধরে এই পুবাইল বাজার ব্যবসা করে। দেন এই যে মাগুর মাছ, দেশি যে বাইল্লা মাছগুলা, এটা কিন্তু অনেক নরম মাছ।
এই যে
এই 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 বেড়াটা কিন্তু বড় বড় বেড়া ভাই। এখানে সব ধরনের মাছ আছে, দেশি মাছগুলা, বেড়া মাছ, শিং মাগুর, দেশি পুডি, ফুটকা মাছগুলা দেন কত সুন্দর ফুল্লা রইছে। এটা কয় ফুটকা মাছ, এটা খাওয়া তো খায়, এটা খাইতে অনেক স্বাদ। শীতের সূর্যটা অনেক সুন্দর দেখা যায়, ওই যে উঠতেছে লাল সূর্য। যখন বর্ষা ছিল তখন পানি ছিল ওই জায়গায়, আর এখন উন্না মাস আসছে পানি কিন্তু একদম নদীর শেষ দিকে গেছে গা। আমাদের নদী এখান থেকে ওই যে ওই জায়গায় পর্যন্ত এটুকু আমাদের নদী। যখন বর্ষাকাল থাকে তখন এখনো ভরপুর পানি থাকে। আজকে দেশি ট্যাংরা কিনছি, একদম নদীর ট্যাংরা। আজকে মনের মতন মাছটি পাইছি।
ভালো আছেন ভাই? এই তো আছি ভাই। এটা আমাদের চারার বাজার, শনিবার এবং মঙ্গলবার বেচা কিনা হয় এখানে। সকালবেলা একদম ভোর থেকে বেচা কিনা হয়, দুপুর বারোটা একটা পর্যন্ত বেচা কিনা হয়। আসসালামু আলাইকুম। কি লইছেন? মোচ্চারা? ঠিক আছে, মোচ্চারা আমার আছে, এর লেগে যখন লইলাম না, দেখতাছি ক্ষেত রেডি করলি। ভালো আছেন? ভালোই আছেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচশোটা নি। আজকে প্রথম নতুন পেজ কিনছি, দুই কেজি দুশো টাকা নিছে।
অনেক সুন্দর হয়েছে।
আগে তো তো পুরান পেজ কিনছি না, এই নতুন পেজ আজকে প্রথম কিনছি।
আপনি তো দেশের একটু স্বনামধন্য কৃষক, দেশীয় পণ্য খান, দেশীয় পণ্য ইউজ করেন।
না রে ভাই, এটা তো আমরা গ্রামও থাই দিয়া বা এই পেশায় গেছি বললেই তো বিক্রি করতাম পারি আর খাইতে পারি, ঠিক না?
না
মানুষেরও তো খাওয়াই, আমি নিজে তো একলা খাই না,
না, তা তো অবশ্যই আপনাকে দেখলেই বোঝা যায় যে আপনি দেশের মানুষকে কতটুকু ভালোবাসেন, দেশের পণ্য উৎপাদন করছেন।
আমি উৎপাদন করি। এইটি আমার কাঁচা সবজি কিনা শেষ, একটা ফুলকপি কিনছি, পাতাকপি কিনছি, আধা কেজি সিম কিনছি, এক কেজি খিরাই কিনছি। আজকে প্রথম খিরাই কিনছি, নতুন খিরাই। দুধের বাজার কি শুরু না শেষ মামা? শেষের দিকে না? আচ্ছা, সকালবেলা একুশটা লাউ আনছিলাম, নয়শো টাকা বিক্রি করছি, আমার নয়শো টাকা বাজার করছি। আজকাল নাস্তা খাইতাম না, আজকে বাসায় গিয়ে নাস্তা খামু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।